তো HSC 2024 পরীক্ষার্থীরা তোমাদের কবে HSC পরীক্ষার প্রবেশপত্র বা admit card দেওয়া হবে? তোমরা অনেকেই প্রশ্ন করতেছিলে যে ভাইয়া কি কবে আমাদের HSC 2024 পরীক্ষার প্রবেশপত্র বিতরণ করা হবে। তো তোমাদের অলরেডি কিন্তু সমস্ত কলেজ তোমাদের শিক্ষা বোর্ড থেকে প্রবেশপত্র সংগ্রহ করেছে এবং তোমাদের যতদূর সম্ভব কলেজগুলো তোমাদের কিন্তু প্রবেশপত্র দিয়ে দেবে এবং তোমরা হাতে পেয়ে যাবা। এবং তোমাদের অলরেডি একটা নোটিশ প্রকাশ হয়েছিল তোমাদের ঢাকা শিক্ষা বোর্ড থেকে 2024 সালে HSC পরীক্ষার প্রবেশপত্র বিতরণ প্রসঙ্গে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে 11 তারিখের মধ্যে সমস্ত কলেজ অলরেডি কিন্তু HSC পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহ করেছে কলেজগুলো এবং তোমাদের যতদূর সম্ভব তোমাদের কাছে কিন্তু তারা বিতরণ করে দেবে কলেজগুলো। অলরেডি কিছু কিছু কলেজ কিন্তু তোমাদের নোটিশ প্রকাশ করেছে যে তোমাদের কবে HSC পরীক্ষার প্রবেশপত্র দেওয়া হবে। তো আমি কিছু কিছু কলেজের নোটিশে দেখলাম যে তোমাদের কিছু কলেজ 24 তারিখ তোমাদের HSC পরীক্ষার প্রবেশপত্র দেওয়া হবে। তবে তোমাদের নর্মালি কিন্তু 24 থেকে 25 তারিখের মধ্যে প্রতিটা কলেজেই তোমাদের কিন্তু প্রবেশপত্র দিয়ে দেবে শিক্ষার্থীদের। এবং সেক্ষেত্রে যদি অ্যাডমিট কার্ডে কোনো ভুল বা ত্রুটি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু সেটা সংশোধন করে নিতে পারবে এবং সেটা ডেট দিয়ে দিয়েছে এবং এই ডেটের মধ্যে তোমরা যদি পরিবর্তন না করো, যদি তোমাদের প্রবেশপত্রে কোনো ভুল বা ত্রুটি থাকে সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে তোমরা আর কিন্তু সেই ভুল ত্রুটি সংশোধন করতে পারবে না। সেক্ষেত্রে তোমরা এখানে দেখো, শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে প্রবেশপত্র যাচাইপূর্বক কোনো প্রকার ত্রুটি কম বেশি হলে সংশোধন করে নেওয়ার জন্য অবশ্যই 23 জুন 2024 তারিখ হতে 27 জুন 2024 তারিখের মধ্যে উপ পরীক্ষা নিয়ন্ত্রক এর নিকট নিম্নের ছক অনুযায়ী আবেদন জমা দিয়ে সংশোধন করে নিতে হবে। মানে তোমাদের প্রতিটা কলেজে তোমাদের কিন্তু 24 থেকে 25 তারিখের মধ্যেই তোমাদের কাছে প্রবেশপত্র বিতরণ করবে। এবং তোমার এর মধ্যে যদি তোমাদের প্রবেশপত্র পাওয়ার পর তোমার যদি কোনো ভুল থাকে বা ত্রুটি থাকে, এমন অনেক শিক্ষার্থীর এমন হয় যে তোমাদের নামের জায়গায় তোমার বাবার নাম অথবা তোমার বাবার জায়গার নাম তোমার নাম চলে গেছে, এমন শিক্ষার্থীর হয় এমন। এবং অনেকের তোমাদের হচ্ছে সাবজেক্ট কোড ভুল হয়, সেগুলো তোমরা খুঁটিনাটি দেখে নিবা পাই টু পাই। সেক্ষেত্রে তোমরা যদি কোনো ভুল পাও বা ত্রুটি পাও সেক্ষেত্রে তোমরা অবশ্যই তোমাদের অধ্যক্ষকে জানাবা কলেজে, সেক্ষেত্রে তোমরা কিন্তু সংশোধন করে নিতে পারবা সাথে সাথে। আর নইলে কিন্তু তোমরা কিন্তু সংশোধন করে নিতে পারবে না। যদি তোমাদের 27 তারিখ পার হয়ে যায় সেক্ষেত্রে তোমরা কিন্তু সংশোধন করে নিতে পারবে না প্রবেশপত্র। সেক্ষেত্রে তোমরা অবশ্যই তোমাদের আগামী 24 থেকে 25 জুনের মধ্যে তোমাদের সমস্ত কলেজ তোমাদের HSC পরীক্ষার প্রবেশপত্র দিয়ে দিবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে যাতে তারাও দেখে উপকৃত হয়। তো দেখা হবে আরেকটা কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো।